নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ। অনেকে আমাকে প্রশ্ন করেন যে আমি কিভাবে এলম অর্জন করি আর বা এলম অর্জনের ক্ষেত্রে কি করা উচিত। আমারটাই বলি, সেখান থেকে আপনারা ইনশাআল্লাহ দিক নির্দেশনা নিতে পারবেন। তো প্রথমে আমি একটা জামাতের সাথে সময় দিতাম, তো সেই জামাতে স্বল্প বা সীমিত কিছু কিতাব পড়া হইতো। আমার আসলে এটা ভালো লাগতো না, তো আমি নিজে থেকে কিছু বই পড়ার চেষ্টা করতাম। ছোটোবেলা থেকেই বই পড়ার অভ্যাস ছিল, তো এর জন্য যখন আল্লাহ তাআলা দ্বীনের উপর ফিরিয়ে দিলেন তখন আলাদাভাবে বই পড়ার চেষ্টা করছি। টুকটাক যখন যেখানে পাইছি, আমার আত্মীয় স্বজনের বাসায়, আমার মানে নানার সাইডটা একটু দিনদার ছিল, তো খালাদের বাসায় বিভিন্ন সময় বিভিন্ন রকম বই পাইছি, তো সেগুলি পড়তাম। তো সেখান থেকে একটা বই পাইছিলাম ইমাম মাহাদির বিষয়ে আর কি। সেই বইটা পড়ার পর থেকেই আমার সকল চিন্তাভাবনা চেঞ্জ হয়ে যাওয়া শুরু করে। তো এইটা নিয়ে আসলে গবেষণা করতে করতে বিভিন্নভাবে ওই বিভিন্ন সিক্রেট সোসাইটির সন্ধানগুলি পাইতে থাকি। এটা 2012-র ঘটনা। তো তখন যে শুধু একাই নিজে নিজে পড়াশোনা করি তা না, পাশাপাশি ওলামা একরামের মজলিসগুলিতেও আমি যাইতাম। যেমন সেই সময় পাকিস্তানের তকি উসমানী সাহেব আসছিলেন, ওনার মজমায় গেছি। বাংলাদেশের আব্দুল মালেক সাহেব, মার্কাজুদ্দাওয়ার, তারপর যাত্রাবাড়ির মাহমুদুল হক সাহেব, এরকম বাংলাদেশের যত বড় বড় ওলামা একরামের মজমা বাংলাদেশে মানে ঢাকার দিকে মাহফিল হইতো, আমি অবশ্যই তাদের মাহফিলে অ্যাটেন্ড করতাম। এছাড়া আমার এলাকার যে সমস্ত স্থানীয় আলেমরা আছেন তাদের কাছে গিয়ে আমি তা সব আমার সমস্যার সমাধানগুলি করতাম, প্রশ্নের উত্তরগুলি তাদের কাছ থেকে নিতাম, দিক নির্দেশনা নিতাম। তাছাড়া আমার নিজের আত্মীয় স্বজনের ভিতরে অসংখ্য আলেম থাকার কারণে তাদের কাছ থেকেও আমি সব সময় পরামর্শ নিয়েই চলতাম, একা একা কখনোই চলি নাই। আর আমার সব বই পড়ার আগে আমি সব সময় আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে নেই এবং আল্লাহর কাছে দোয়া করে নেই যে আল্লাহ এই বইয়ে যদি উপকার থাকে তাহলে আমাকে পড়ার এবং বুঝার তৌফিক দান করেন, আর যদি ক্ষতি থাকে তাহলে এটা থেকে আমাকে হেফাজত করেন, আমার স্মৃতি থেকে এটা দূর করে দেন। এভাবে আমি দোয়া করে নিতাম, ইস্তেখারা নামাজ পড়তাম। আর প্রত্যেক নামাজের পরে আমি এখনও রব্বি জিদনি ইলমা এটা পড়ি, যাতে করে আল্লাহ তাআলা আমাকে উপকারী জ্ঞান দান করেন। তো আমি মনে করি যে যারা এরকম হঠাৎ করে দিনের উপরে আসেন তারাও এইভাবেই ফলো করতে পারেন। আরও যদি বেশি মানে সহিভাবে জ্ঞান অর্জন করতে চান তাহলে বিভিন্ন মাদ্রাসায় শর্ট কোর্স থাকে, 6 মাসের, 1 বছরের, 2 বছর, 3 বছর, এই কোর্সগুলি করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ সঠিকটা বুঝতে পারবেন। সবচেয়ে বড় কথা হলো ইসলামের বেসিক জ্ঞানটা থাকতে হবে, মাসালা সম্পর্কে জানতে হবে, ফতোয়া সম্পর্কে জ্ঞান থাকতে হবে, আকীদা ঠিক থাকতে হবে, তাহলে ইনশাআল্লাহ এই ফিতনা ফেসাদ নিয়ে গবেষণা করতে গিয়ে অসুবিধা হবে না। নয়তো বেসিক ঠিক না থাকলে ফিতনা ফেসাদ বা এই যে দাজ্জালি ষড়যন্ত্র, সিক্রেট সোসাইটি, যত কিছু আছে এগুলি নিয়ে গবেষণা করতে গিয়ে নিজেরই ফেতনায় পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। সর্বপ্রথম নিজের বেসিককে ঠিক করতে হবে, তারপরে আল্লাহর সাথে সম্পর্ক করতে হবে, নিজের অন্তরকে পরিচ্ছন্ন করতে হবে এবং সব সময় এলম অর্জনের ক্ষেত্রে আল্লাহর সহযোগিতা চাইতে হবে, কোনোভাবে অহংকার করা যাবে না। তাহলে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ সঠিক জ্ঞান দান করবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সঠিক জ্ঞান দান করুন এবং সেভাবেই দ্বীনের উপর চলার তৌফিক দান করুন।